ইসরায়েলের কাছ থেকে হত্যার হুমকি পেয়ে ইরানের এক শীর্ষ জেনারেল বিশেষ সতর্কতা নেন। মোবাইল ফোন তো দূরের কথা, কোনো ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে ছিল না তার। সামরিক ইউনিফর্মও খুলে ফেলেছেন, ছদ্মবেশ ধারণ করে গোপনে ছিলেন। তবু ইসরায়েল তার অবস্থান চূড়ান্তভাবে শনাক্ত করে হত্যা পরিকল্পনা কার্যকর করে। খাতাম আল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের নতুন কমান্ডার আলী শাদমানিকে দায়িত্ব নেওয়ার মাত্র চার দিন পরই হত্যা করা হয়। তার আগে তার পূর্বসূরি গোলাম আলী রশিদকেও ইসরায়েলি হামলায় হারাতে হয়। শাদমানির মৃত্যুর পর ইরানে হোয়াটসঅ্যাপ ব্যবহার নিষিদ্ধ করা হয়। অভিযোগ ওঠে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাকে খুঁজে বের করে ইসরায়েল। কিন্তু এই দাবির পরিপ্রেক্ষিতে তার মেয়ে মাহাদি শাদমানি মুখ খুলেছেন। খবরটি এসেছে ইরানের ইন্টারন্যাশনাল থেকে। ইসরায়েল তাদের নিশানাগুলো খুঁজে বের করার জন্য হোয়াটসঅ্যাপ ব্যবহার করেছে বলে অভিযোগ আসার পর ইনস্টাগ্রামে লেখেন, তার বাবার অবস্থান ঘণ্টাখানেক অন্তর পরিবর্তিত হতো। বাবার কাছে কোনো স্মার্ট ডিভাইস ছিল না, নিরাপত্তার সময় নিয়ম মানা হতো, তবুও যুদ্ধকালীন সময় যুদ্ধ সদর দপ্তরের প্রধানকে ইসরায়েল লক্ষ্যবস্তুতে পরিণত করতে সক্ষম হয়। তিনি আরও জানান, শাদমানি হত্যার সময় ইউনিফর্ম পরেছিলেন না, ধুলোমাখা সাধারণ পোশাক পরেছিলেন, সামরিক চিহ্নও ছিল না তার। এই অবস্থান থেকেই তাকে শনাক্ত করে হত্যা করা হয়। ইরানের গণমাধ্যমের বিরুদ্ধে অভিযোগ ওঠে, ইরানি সামরিক কমান্ডারদের অবস্থান জানতে হোয়াটসঅ্যাপ ব্যবহার করছে ইসরায়েল। তবে হোয়াটসঅ্যাপ এই অভিযোগ অস্বীকার করেছে, দাবি করেছে এই অভিযোগ ইরানের অভ্যন্তরীণ ব্যবহারকারীদের পরিষেবা বন্ধ রাখার অজুহাত হিসেবে ব্যবহার হচ্ছে। সামরিক সংঘর্ষে ইসরায়েল ইসলামী রেভলিউশন গার্ড কার্পসের বহু শীর্ষ কমান্ডারকে খতম করেছে। সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘিরি, বিপ্লবী গার্ডের প্রধান Hossein Salami, I R G C aerospace commander Amir Ali Hajizadeh O deputy for operations Mehdi Rabbani অন্যতম। আখি, আন্তর্জাতিক ডেস্ক, জনতার জাগরণ।